হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Advocate Ayesha Ali, চেয়ারম্যান, জাতীয় মহিলা সহায়তা সংস্থা বাংলাদেশ, notary public lawyer, Bangladesh Supreme Court. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ রহমত আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস নিয়ে কথা বলবো। আমার প্রত্যেকটা ডকুমেন্টসই খুবই ইম্পর্টেন্ট থাকে, যেহেতু এগুলো ইমিগ্রেশনের সাথে রিলেটেড, অর্থাৎ দেশের বাইরে যাওয়ার জন্য অথবা দেশের বাইরের বিভিন্ন ডকুমেন্টস প্রসেসিং করার জন্য আপনাদের এই ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়ে থাকে। তো আজকে আমি যে ডকুমেন্টস নিয়ে কথা বলবো সেই ডকুমেন্টসটার মধ্যে আছে আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেটকে। তো অনেকে কিন্তু আমাকে ইনকোয়ারি করেন অথবা অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেন যে আপু, আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা আমরা কাদের জন্য প্রোভাইড করব অথবা আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা আমাদের কাছে কেন চাওয়া হচ্ছে। তো প্রথমত হচ্ছে আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট, এটাকে বাংলাতে বলা হয় বেকারত্ব সনদপত্র। তার মানে এটা নয় যে আপনি বেকার, এটাতে প্রমাণ করে যে আপনি আর্থিকভাবে সচ্ছল এবং দেশের বাইরে কোনো দেশে যেয়ে আপনি সেই দেশের জন্য বোঝা হয়ে উঠবেন না। এখন আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা আমরা কোথায় পেতে পারি? আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা হচ্ছে প্রথমত আপনাকে ওয়ার্ড কাউন্সিলর অথবা চেয়ারম্যানের মাধ্যমে অথবা ওয়ার্ড কমিশনারের কাছ থেকে আপনাকে একটা প্রত্যয়ন আকারে আনতে হবে। আনার পরে যে কোনো ইমিগ্রেশন লয়ারের কাছে আপনি যখন আপনার এই আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা প্রোভাইড করবেন, তখন ওই ইমিগ্রেশন লয়ার এফিডেভিটের মাধ্যমে আপনাকে স্বীকৃতি দিবে যে আপনি একজন আনএমপ্লয়মেন্ট। এখন আমি আপনাদেরকে বলবো যে আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা অ্যাকচুয়ালি আমরা কোথায় কোথায় আমরা এটা প্রোভাইড করবো, মানে কোন কোন গ্রাউন্ডে আমাদের আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা খুব ইমার্জেন্সি এবং ইম্পর্টেন্ট হয়ে থাকে। প্রথমত হচ্ছে আপনি যখন দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন অথবা ভিজিট করতে যাবেন, এতে আপনি প্রমাণ করবেন যে আপনি দেশের বাইরে যদি কোনো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চান, তাহলে সেই ইউনিভার্সিটিতে আপনি যথেষ্ট আর্থিকভাবে সচ্ছল এবং আপনি আপনার টিউশন ফিটা প্রোভাইড করতে পারবেন। আর ভিসার জন্য যদি আপনি আবেদন করেন, তখন আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি আনএমপ্লয়মেন্ট এবং এতে বোঝা যায় যে আপনি আর্থিকভাবে সচ্ছল, আপনি কাজের জন্য দেশের বাইরে যাচ্ছেন না এবং সে দেশে আপনি থাকবেন না। আর যদি আপনি কোনো দেশে থাকেন, মনে করেন যে আপনি কোনো দেশে অবস্থান করছেন, সেই দেশে আপনার বাসা ভাড়া দরকার অথবা আপনি একটা জমি লিজ নেবেন অথবা কোনো ফ্ল্যাট আপনি কিনতে চান, তখন সেক্ষেত্রে সে দেশের বাড়িওয়ালা অথবা ল্যান্ড ওনার আপনার কাছে একটা আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট চাবে, যেটা আপনাকে বাংলাদেশ থেকেই প্রোভাইড করতে হবে। এখন আপনি দেশের বাইরে থেকে বাংলাদেশ থেকে কীভাবে আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা নেবেন? তখন আপনাকে একজন ইমিগ্রেশন লয়ারের সাথে যোগাযোগ করতে হবে এবং আপনার গার্জিয়ান দিয়ে, আপনার বাবা অথবা মা অথবা আপনি নিজে ওয়ার্ড কমিশনার অথবা ওয়ার্ড কাউন্সিলর অথবা চেয়ারম্যানের কাছে একটি আবেদন করবেন যে আনএমপ্লয়মেন্ট আমাকে একটি সার্টিফিকেট দেন। যখন আপনাকে চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার অথবা ওয়ার্ড কাউন্সিলর আপনাকে আনএমপ্লয়মেন্ট প্রত্যয়নপত্র দিবে, আমাদের চারিত্রিক যে সনদপত্র থাকতে পারে অবিবাহিত সনদপত্র থাকতে পারে, এগুলোর মতো একটা প্রত্যয়নপত্র দিবে। তখন সেই ডকুমেন্টসটা নিয়ে আপনি যখন একজন ইমিগ্রেশন লয়ারের কাছে আসবেন, তখন ইমিগ্রেশন লয়ার আপনার সেই ডকুমেন্টসের উপর ডিপেন্ড করেই আপনাকে একটি আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট প্রোভাইড করবে। প্রথমত হচ্ছে একটা নোটারিয়াল আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট আপনাকে প্রোভাইড করা হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে এফিডেভিটের মাধ্যমে, যেটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে স্বীকৃতি থাকবে এবং পরবর্তীতে নোটারি পাবলিক লয়ার নোটারি করে ল মিনিস্ট্রি ফরেন মিনিস্ট্রি করে আপনাকে আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট প্রোভাইড করবে। এখন তৃতীয়ত হচ্ছে যে আপনি যদি আপনার বাবা মাকে অথবা আপনার ভাই বোনকে দেশের বাইরে নিতে চান ভিজিট বিষয়ে, কিন্তু প্রমাণ করতে হবে যে আপনার বাবা মা ওই দেশের জন্য বোঝা না এবং তাদের যথেষ্ট আর্থিক সচ্ছলতা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু বাবা মার জন্য আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট প্রয়োজন হয়ে থাকে। চতুর্থ হচ্ছে আপনি যখন দেশের বাইরে থাকবেন, অবস্থান করবেন, তখন আপনার যদি কোনো কাজের প্রয়োজন হয়ে থাকে, তখন কোনো কোম্পানির মালিক আপনার কাছে কিন্তু একটা আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট চাইতে পারে, অর্থাৎ আপনি অন্য কোথাও কর্মরত নন এবং আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার একটি কাজের প্রয়োজন। তখন সেক্ষেত্রে সেই কোম্পানির মালিক অথবা সেই আপনি যাদের আন্ডারে কাজ করতে যান, তারা তখন আপনাকে স্বীকৃতি দিবে যে আপনি যখন বাংলাদেশ থেকে কোনো লয়ারের মাধ্যমে আপনার আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট প্রস্তুত করে আপনি ল মিনিস্ট্রি ফরেন মিনিস্ট্রি করে আপনার অন্যান্য ডকুমেন্টসের সাথে প্রোভাইড করবেন, তখন আপনার এটা প্রমাণ হবে যে আপনি বিদেশে দেশের বাইরে কাজের জন্যই গিয়েছেন এবং আপনি কোথাও কোনো কাজের সাথে রিলেটেড না এবং আপনার একটি জবের প্রয়োজন অথবা একটা কাজের প্রয়োজন। এটা হচ্ছে আপনার আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট হচ্ছে যাদের কাজের জন্য প্রয়োজন, যাদের ভিসার জন্য প্রয়োজন, যাদের ভিজিট ভিসার জন্য প্রয়োজন, যাদের স্কলারশিপের জন্য, অনেক ক্ষেত্রে কিন্তু স্কলারশিপের জন্য আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেটটাও কিন্তু প্রয়োজন হয়ে থাকে। এছাড়া আমরা অনেক সময় চিন্তা করি যে আমরা শুধু দেশের বাইরে যখন যাব তখনই মনে হয় আমাদের যে কোনো ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। দেশে থাকলেও কিন্তু আপনার আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়। সেটা হচ্ছে আপনার সরকারিভাবেও হতে পারে, বেসরকারিভাবেও হতে পারে। এছাড়া যে কোনো প্রশিক্ষণের ক্ষেত্রে আপনি যদি কোনো ঋণ নিতে চান, ব্যাংক লোন নিতে চান, অথবা কোনো সংস্থা থেকে আপনি যদি কোনো ধরনের সাহায্য সহযোগিতা চান, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট অনেক বড় একটা সাপোর্টিভ ডকুমেন্ট হিসাবে জমা দিলে আপনার জন্য অনেক বড় একটা সাপোর্ট হয়ে আসবে। এই বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের কিন্তু আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট প্রোভাইড করা হয়। তো অনেক ক্লায়েন্টের কিন্তু ইনকোয়ারি থাকে যে আপু আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট শুধু কাদের জন্য প্রয়োজন হয়? তো অনেকের এটা একটা মিস কনসেপশন বলতে পারেন অথবা একটা মিসগাইডেড হতে পারে কারো মাধ্যমে, যে শুধুমাত্র মনে হয় ভিজিট ভিসার জন্য আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট প্রয়োজন হয়ে থাকে। দেশের বাইরে আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা অনেক একটা ইম্পর্টেন্ট জিনিস, যার জন্য যখনই বিদেশে পড়াশোনা করার জন্য যাবেন অথবা ভিজিট ভিসার জন্য যাবেন অথবা ওই দেশে যদি থেকে আপনার কাজের জন্য যদি প্রয়োজন হয়, তাছাড়া আপনি যদি নিজে ওখানে সিটিজেন হন এবং আপনার বাবা মাকে যদি আপনি ভিজিট ভিসায় অথবা ট্যুরিস্ট ভিসায় আপনার ইনভাইটেশনের মাধ্যমে আপনার কাছে নিতে চান, সেক্ষেত্রে বাবা মারও কিন্তু আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট প্রয়োজন হয়ে থাকে। অর্থাৎ আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা এক একজনের জন্য এক এক নেসেসিটির উপর ডিপেন্ড করেই আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট প্রোভাইড করা হয়। আশা করি আপনারা এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট কী এবং এটা কেন জরুরি এবং এটা কিভাবে প্রস্তুত করতে হয়। ইনশাআল্লাহ আমি নেক্সট আরেকটা স্লটে আপনাদেরকে বুঝিয়ে বলবো অথবা আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে আপনার নো অবজেকশন সার্টিফিকেট কি, আনএমপ্লয়মেন্ট সার্টিফিকেট এবং নো অবজেকশন সার্টিফিকেটের মধ্যে টোটালি দুটো ডিফারেন্স, সেটা আমি আরেকটা ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝাবো। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।